নমস্কার বন্ধুরা, আজ আমরা দেখাচ্ছি আপনাকে আমাদের barjora সুপার স্পেশালিটি হসপিটালের স্পেশাল ব্যবস্থা। দেখতে পাচ্ছেন কত পরিষ্কার পরিচ্ছন্ন সুব্যবস্থা আমাদের এই হসপিটালের। চারিদিকে ঝুল দিয়ে সুসজ্জিত এবং আরও কত রকমের আপনারা ব্যবস্থা এখানে দেখতে পাবেন। এখানে আপনারা দেখুন অটো মানে অলরেডি এখানে রুগী ভর্তি আছে। এখানে আমার মাকে অ্যাডমিশন করিয়েছিলাম, কিন্তু এত সুন্দর সুব্যবস্থার কারণে আমার মাকে বেশিক্ষণ এখানে রাখতে পারিনি। এই যে আপনারা দেখুন, এটা আমাদের হসপিটালের কেবিনের ভেতরের এই অবস্থা, ঠিক আছে। মনে হয় না যে মাসে দশেও একবার পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় বলে। ওনাদেরকে জিজ্ঞেস করাতে বললেন এরা পেশেন্টটাই এরকম করছে।